বিচার না হয় তাহলে এই এই মজদুম মানুষদের বা নিরীহ মানুষদের এইভাবে হত্যাকাণ্ড কিন্তু বন্ধ হবে না আপনাদের মতো আমিও আমার পিতার হত্যার বিচারের দাবি নিয়ে এখানে এসেছি এবং আমার বাবা আলিয়াসান মোহাম্মদ মুজাহিদকে একই সাথে একই রাতে দুই হাজার পনেরো সালের একুশে নভেম্বর দিনগত রাতে দুজনকে একসাথে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছিল ফাঁসির হওয়ার পরে ফাঁসি কার্যকর হওয়ার পরে মিষ্টি খাওয়ার উৎসবও আমরা দেখেছি এবং যে মানুষটার সাথে আমরা দেখা করলাম তার তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে তার লাশ আমি রিসিভ করেছি আমি নিজে একদম দস্তখত দিয়ে রিসিভ করেছি যে আমি আমার বাবার লাশ বুঝে পেলাম এবং আমিও আপনাদের সাথে সমব্যাথি এবং একজন একটি নির্যাতিত পরিবারের সন্তান হিসেবে আমি আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি আপনাদের মতো আমিও আমার পিতার হত্যার বিচারের দাবি নিয়ে এখানে এসেছি এই মঞ্চে আছেন আমার ভাই হুমাম কাদের চৌধুরী ওনার বাবা সালাউদ্দিন চৌধুরী এবং আমার বাবা আলিয়াসান মোহাম্মদ মুজাহিদকে একই সাথে একই রাতে দুই হাজার পনেরো সালের একুশে নভেম্বর রাতে দুজনকে একসাথে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছিল ওনারা অন্যদের বাবার সাথে আগে দেখা করেছিলেন আমরা তারপরে দেখা করেছি এবং দেখা করে বের হয়ে সবচেয়ে মানে কষ্ট যেটা মানে এগুলো তো এখন ভাবলে আসলে কষ্ট হয় আমরা আমাদের জীবিত বাবার জানাজা পড়ার জন্য বের হয়েছিলাম এবং আমরা যখন বেশ অনেকটা পথ যখন গিয়েছি মানে এটা চিন্তা করলে এখন নিজের মানে চোখে জানি না মানে চোখ ফেলে কান্না আসে মানে আমরা একটা মানুষকে জীবিত দেখে তার জানাজার জন্য বের হওয়া সহজ না এবং আমরা যখন পথে যাই আমাদের বাড়ির পথে তখন আমরা জানতে পারি যে আমার বাবাকে হত্যা করা হয়েছে আমরা সেভাবে যাওয়া অবস্থায় তখন বাটুরিয়া ফেরি দিয়ে আমাদের বাড়ি যেতে হতো সেখানে আমার বাবার লাশ নেওয়ার জন্য আমরা ফেরি অপেক্ষমান দেখেছি অর্থাৎ একটা জীবিত মানুষের জন্য সব যে মানে অ্যারেঞ্জমেন্ট যেগুলো আমরা দেখেছি এবং যে মানুষটার সাথে আমরা দেখা করলাম তার তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে তার লাশ আমি রিসিভ করেছি আমি নিজে একদম দস্তখত দিয়ে রিসিভ করেছি যে আমি আমার বাবার লাশ বুঝে পেলাম তো এটা ছিল বিগত আমি শাসন ফ্যাসিস্ট আমলের যে পরিস্থিতি এবং সেই জায়গা থেকে আমি এতটুকু আজকের এই ব্যক্তিম পরিবারগুলোর সাথে দাঁড়িয়ে বলতে চাই তাদের কাছে পাশাপাশি দাঁড়িয়ে যে ওই সময়ে আইন সংশোধন করে নিজেদের মতো করে সাক্ষী বিচারক সব দিয়ে তারা এই অন্যায়গুলো করেছিল এবং এই অন্যায়ের সাথে যারা জড়িত ছিলেন যারা এগুলো নকশা করেছেন যারা ব্লু প্রিন্ট ডিজাইন করেছেন আজকের এই মঞ্চ থেকে আমরা তাদের সবার বিচার দাবি করছি বিশেষ করে এই বিচার যদি না হয় তাহলে বাংলাদেশে বিগত সাড়ে পনেরো বছরে জগণিত মানুষ যে ভিকটিম হয়েছেন আমরা হয়তো আমাদের বাবাকে ফেরত পাবো না কিন্তু যদি বিচার না হয় তাহলে এই এই মজদুম মানুষদের বা নিরীহ মানুষদের এইভাবে হত্যাকাণ্ড কিন্তু বন্ধ হবে না এবং আমরা এমন একটা বাংলাদেশ দেখেছি যে বাংলাদেশে মানুষের ফাঁসিরায় হওয়ার পরে ফাঁসি কার্যকর হওয়ার পরে মিষ্টি খাওয়ার উৎসবও আমরা দেখেছি এরকম একটি দুর্বী সহ একটি নৈশ নৃশংস এবং বৈশাখিক সময় আমরা পার করে এসেছি আল্লাহ আমাদেরকে সেই পরিস্থিতি থেকে মুক্তি দিয়েছেন জুলাই আগস্ট অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন যারা আহত হয়েছেন তাদের সেই কুরবানির বিনিময়ে আমরা এই মুক্ত পরিবেশ পেয়েছি আজকের এই মঞ্চে দাঁড়িয়ে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তাদের যারা বিক্রিম আছেন আমার সামনে যারা আহত আছেন এবং যারা জীবন দিয়েছেন তাদের সবার পক্ষ থেকে এবং আমরা আমাদের পক্ষ থেকে প্যাসিস্ট হাসিনা এবং তার দর্শকদের বিচার দাবি করে আমার বক্তব্য শেষ করছি